যারে আমি খাইতে গেছি সেই আমারে জ্যান্ত খাইছে, তাও অনেক কষ্ট দিয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন এটা আবার কি। সেদিন আমি বোয়াল মাছ কাটা দেখাইছি, ধোয়া দেখাইছি, কিন্তু রান্না করাটা দেখাইছি না। এই যে দেখুন, আপনারা হয়তো হইতে পারেন এটা আবার কি, হেলমেট পরিয়া রান্না করলাম। গরম তেল যখন ভাজা করতে গেছি, ছিটকিয়া আমার সম্পূর্ণ শরীর এমনভাবে ফুটছে, আর কি করবো বন্ধুরা, বহুত কষ্ট হয়েছে। এই আমার নিজের সুরক্ষার লাগিয়ে আমি এই হেলমেটটা পরছি। আমি এই নিজে নিজেই অনেক লজ্জা লাগে যখন ভিডিও এডিট করলাম, তখন খুব হাসি লাগে যে আমার মতো কে আছে এরকম। তারপর পরের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এই যে সকালের দৃশ্যটা দেখুন কত সুন্দর, এই যে সূর্য মাত্র উদয়র, দেখতে কত ভাল লাগে। আমার তো ভাল লাগছে, তো ভাবলাম বন্ধুরার সাথে একটু শেয়ার করি। এই দেখুন, এই দৃশ্যটা দেখতে কার না ভাল লাগে বলুন বন্ধুরা, আমার তো খুবই ভাল লাগে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটা শরীরটা ঠিক অন্যরকম লাগে। সব বন্ধুরা জানাই শুভ সকাল বন্ধুরা। এইদিকে কলে জল আইছে, ভাবলাম জলটা উঠাই নেই, তো একটু আপনার এই মুহূর্তটাও সবার সাথে শেয়ার করলাম। তো আমারও এদিকে তারপরে তো এদিকে জল খাওয়ার লেগে রেডি করলাম। আর কাজেরও অনেক ঝামেলা থাকে সকালে, সবটুকু আপনার সাথে দেখাইতে পারি না। এদিকে সকালের জল খাবারের রেডি আমার বাবু সোনার আর দেবজিতের, এই যে দেবজিৎ খাইয়া স্কুলে যার। আর এদিকে গরমটাও এখন পড়ছে, তো ভাবলাম যে ব্ল্যাঙ্কেটটাও ধুইয়া নেই, দুইটা ব্ল্যাঙ্কেট একসাথে ধুইয়া নিলাম। আর ধুইতে অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, আমার মতো ভুল কাজ আর কেউ করবে না। তারপরে আমার বাবু সোনা আইয়া এটা নিয়ে রোদে দিছে। তারপরে তো স্নান টান করিয়া আইয়া দুপুরের আজকে রান্না করলাম ভাত আর মাছ দিয়া, আর ওলকপি দিয়ে পাতলা ঝোল আর এই যে মাছ ভাজা। এটা রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে বিকাল দিকে আমার হঠাৎ গাছের দিকে নজর পড়লো, গাছের পাকা পেঁপে। গাছের পাকা পেঁপে খেতে রান্না ভালো লাগে। এই যে দেখুন পাড়াম গাছের টাটকা পেঁপে, দুইটা পারছি গাছ থেকে হারিয়া, দিওটা কিন্তু একদম পুরা পাকনা। এই যে দেখুন দুইটা, খাইতে কিন্তু খুব টেস্ট আছিল, খুব মিষ্টি। গাছ পাকা পেঁপে খেতে কান্না ভালো লাগে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। আর বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখাইব অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখবা। টাটা।